ট্রাম্প পুরোপুরি ফেঁসে গেল, একদমই তাই, পুরোপুরি ফেঁসে গেল। যে এমন ফাঁসান ফাঁসলো যে গর্ত থেকে ট্রাম্পকে উঠিয়ে আনাও কিন্তু একদম সম্ভব হচ্ছে না। কেন? বিষয়টা কি দেখুন, একটা কথা আমি আপনাদের বলি যে ইউএস থেকে, মানে আমেরিকা থেকে একটা আওয়াজ উঠেছে, কার বিরুদ্ধে? ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিশ্বের বড় বড় দেশগুলো তো ওর এগেনস্টে চলে গেছে, এবং নিজের দেশের লোকেরাই কিন্তু যাকে ওরা মানে যাকে ভোট দিয়ে জিতিয়ে এনেছে, এই ট্রাম্পের বিরুদ্ধেই কিন্তু আমেরিকাবাসী চলে গেল। বললো একটাই কথা, ভারতের সাথে সম্মান দিয়ে কথা বলো। তাহলে ভাবুন, আমেরিকাতে এমন আওয়াজ উঠেছে যে পরিষ্কার হয়ে বলা হচ্ছে ভারতের সাথে সম্মান দিয়ে কথা বলুন। হ্যালো এভরিওয়ান, যে আর্টিকেলটা নিয়ে আমরা আজকে আলোচনা, মারাত্মক লেভেলে আলোচনা, এবং এখনো পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল আমি দেখতে পাইনি যে আর্টিকেলটা কভার করেছে। ভীষণ গুরুত্বপূর্ণ, প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, একটু ভালোবাসা দিয়ে দেবেন। দেখুন, আমেরিকা থেকে আওয়াজ উঠছে যে ভারতের সাথে ডোনাল্ড ট্রাম্প একটু ভালো ব্যবহার করো, নইলে তোমাকে পস্তাতে হবে। বিষয়টা কি, এসিও সাবমিটে 20টা দেশ, একটা দুটো দেশ নয়, 20টা দেশ, 20টা দেশ যাচ্ছে। আমেরিকা যে নিজেকে গোটা বিশ্ব মনে করতো, নিজে এলাকা মনে করতো যে এই রাজত্ব শুধু আমার, আমেরিকা মনে করতো গোটা বিশ্বকে পরিচালনা করব আমি, সেই আমেরিকা আজ কিছুই না। নতুন একটা ওয়ার্ল্ড তৈরি হতে চলেছে, নতুন একটা ওয়ার্ল্ড আমেরিকাকে বাদ দিয়ে। আর যে আমেরিকা ইউক্রেনে জেলেনস্কির জন্য এত কিছু করছে, বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগাচ্ছে, শুনলে অবাক হয়ে যাবেন, সেই জেলেন্সকি আসছে ভারতে এবং সেও যাচ্ছে এসিও সাবমিটে। ডোনাল্ড ট্রাম্প বলছে, হায় রে ভাই, আমার কি হয়ে গেল, হ্যাঁ, তোর জন্য আমি এত কিছু করলাম, আর তুই এখন এসিও সাবমিটে যাচ্ছিস, তুই এখন ভারতের পাশে দাঁড়াচ্ছিস, তুই ভারতকে ফোন করলি। এই জিনিসটা, জেলেন্সকি যে ভারতকে ফোন করেছে, ভারতে আসছে, এই বিষয়টা ট্রাম্প কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারল না। ট্রাম্প একটাই কথা, deal deal deal, tariff tariff tariff, এইভাবে বলে না, tariff tariff tariff, deal deal deal. কি হলো এবার ট্যারিফ নিয়ে, কি হলো? হ্যাঁ, এইভাবে কি দুনিয়া চলতে পারে? এইভাবে কি দুনিয়া চলতে পারে যেভাবে ডোনাল্ড ট্রাম্প চালাচ্ছে? দেখুন, ইংরেজিতে একটা কথা আছে, he has lost the plot. ঠিকই তাই, আমেরিকা সে তার নিজের জায়গা হারিয়ে ফেললো। আপনি যদি জানেন তা অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নকে নিয়ে আমেরিকা এত লাফালাফি, এত বাড়াবাড়ি, সেই ইউরোপিয়ান ইউনিয়নেও কিন্তু মাত্র দু চারটে বাদ দিয়ে বাকি সবাই কিন্তু এখন ব্রিক্সের পাশে, আমেরিকার পাশে আর কেউ নেই, আমেরিকার পাশে কেউ নেই। ট্রাম্প এবার বুঝতে পারছে অনেক কিছু তার হাতের বাইরে চলে গেল। যারা একটা সময় তাকে দেখে ভয় পেত, তারা কিন্তু তার হাতের বাইরে চলে যাচ্ছে। আর ইউএস থেকে আওয়াজ একটাই, বন্ধ করো ট্রাম্প, নইলে বিশাল আকারে তুমি ফাঁসবে।
হ্যাঁ, বিশাল আকারে ফাঁসবে। অপর দিক থেকে দেখা যাচ্ছে রাশিয়া ইউক্রেনে তো যুদ্ধ থামছেই না, কখনো রাশিয়াকে টুক করে ফেলে দিচ্ছে ইউক্রেনের ওপর, কখনো ইউক্রেন আবার ফেলে দিচ্ছে রাশিয়ার ওপর। দুদিন আগে দেখলাম রাশিয়া ইউক্রেনকে আবার আক্রমণ করলো, আবার গতকাল দেখতে পাচ্ছি আবার ইউক্রেন আক্রমণ করে দিল রাশিয়াকে। আর ট্রাম্প বলেছিল আমি 2 সপ্তাহ টাইম নিচ্ছি। আরে ভাই, বাজারে কি আলু পটল নাকি দামাদামি চলবে? হ্যাঁ, থামাতে হলে থামাও, নাহলে তুমি তোমার কাজ করো না। যুদ্ধ থামাতে যদি ক্ষমতা থাকে তুমি থামাও, নাহলে তুমি তোমার কাজ করো, কে বারণ করছে তোমাকে? হ্যাঁ, এবার ট্রাম্প কি করছে, যখন জেলেন্সকি যখন ভারতে যাচ্ছে তখন ট্রাম্প গেল ফেসে, তখন দেখছে এবার বুঝতে পারছি এবার আমাকে ট্যারিফ খেলাটাই কিন্তু চালিয়ে যেতে হবে, নাহলে বিশ্বের বাজারে আমার মান সম্মান থাকবে না। ভাই, তোমার মান সম্মান এমনও নেই, কখনো ভারতের ওপর 50%, কখনো চায়নার ওপর 50%, কখনো ব্রাজিলের ওপর 50%, কখনো আবার চায়নার ওপর 135% ট্যারিফ লাগিয়ে দিচ্ছ, 135%। এবার আসুন আমি আপনাদের একটা আর্টিকেল দেখাই। এই আর্টিকেলটা হচ্ছে নিকি হেলি, ঠিক আছে? নিকি হেলি, নিকি হেলিকে, নিকি হেলি আর্টিকেল আপনারা দেখবেন, আমি আগেও কিন্তু এই চ্যানেলে দেখিয়েছি। নিকি হেলি মানুষটাকে, ইনি হচ্ছেন আমেরিকার একজন জার্নালিস্ট এবং বলা হয়ে থাকে আগে যে পার্টি ছিল জো বাইডেনের, উনিই ছিলেন ইকোনমিক অ্যাডভাইজার। নিকি হেলি পরিষ্কার, আমি ওনার টুইটটাও এনেছি, কীভাবে টুইট করেছে নিকি হেলি, কি লিখেছেন, আমি দুটো জিনিস আলোচনা করবো। আগে এই আর্টিকেলটা নিয়ে আমরা আলোচনা করি। ডোনাল্ড ট্রাম্প একবার বলছে যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, রাশিয়ার ইকোনমিক অবস্থা ডাউন হয়ে গেছে, ঠিক আছে, যেটা তো মিথ্যা কথা। কারণ এর আগেও নিকি হেলি জানিয়ে দিয়েছিল যে ভারত অগাস্টে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত 2 মিলিয়ন ব্যারেল তেল কিনেছে রাশিয়া থেকে, এবং ভারতে যে ইন্ডিয়ান অয়েল কোম্পানি সে 35,000 কোটি টাকা মানে অলরেডি অ্যাডভান্স দিয়েছে রাশিয়াকে কাঁচা তেলের জন্য। তাহলে এটাও প্রমাণিত যে ডোনাল্ড ট্রাম্প মিথ্যা কথা বলছে। নিকি হেলি তার নিউজে কিন্তু পরিষ্কারভাবে সেটা জানিয়ে দিয়েছিল। নিকি হেলি বহুদিন থেকে ডোনাল্ড ট্রাম্পকে সাবধান করে আসছিল যে ভাই ফেসে যাবি, এমন কিছু করিস না, ফেসে যাবি। আজকে পুরোপুরি ডোনাল্ড ট্রাম্প চারপাশটা পুরোপুরি ফেসে গেল। নিকি হেলি বারবার বারণ করেছিল, ভাই চায়নার সাথে পাঙ্গা নিও না, চায়নার সাথে পাঙ্গা নিও না, কারণ চায়না তোমার কম্পিটিটার। এই ডোনাল্ড ট্রাম্পকে ভেবেছিল হ্যাঁ আমি একাই ডন, একাই 100, কি হলো আজকে তুমি ফেসে গেলে। চায়না আবার নতুন ওয়ার্ল্ড তৈরি করছে, নতুন বিশ্ব তৈরি করছে। নিকি হেলি আগেই সাবধান করে দিয়েছিল। চীনের ওপর যখন ডোনাল্ড ট্রাম্প 145% ট্যারিফ লাগিয়েছিল, ঠিক আছে, চায়না কি করলো, হাট কে পাত্তা দেয়, কে পাত্তা দেয়? সঙ্গে সঙ্গে চায়না বুদ্ধি খাটিয়ে গেম ঘুরিয়ে দিল। কি বললো যে ভাই রেয়ার আর্থ এলিমেন্ট যেটা পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প পাগলের মতো ছুটতো, টকবক টকবক করে ছুটতো, সে রেয়ার আর্থ এলিমেন্ট আমি তোমাকে দেবো না, ভারতকে দেবো। হয়ে গেল, গেম ঘুরে গেল। আরও কয়েকটা গেম ঘুরিয়ে দিচ্ছি, আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে কিভাবে ডোনাল্ড ট্রাম্প ফেসে গেছে। হ্যাঁ, গলা শুকিয়ে গেল যখন মানে চায়না গেম ঘুরিয়ে দিল। হ্যাঁ, এইটাই তো বড় বিষয়, এইটাই তো বড় বিষয়। নিকি হেলি বারবার বলে আসছিল এবং ফরেন অ্যাফেয়ার্স যে আমেরিকার ইকোনমিক্স অ্যাডভাইজার টিম, তারা বলে আসছিল যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক ঠিক করতে 20 বছর সময় লেগেছে, আর তুমি আসার মধ্যে 2 মাসের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিলে। ইন্ডিয়ার সাথে ভালোভাবে কথা বলো, সম্মান দিয়ে কথা বলো। আর যখন নিকি হেলি তার শোতে আওয়াজ তুললো, তখন নিকি হেলিকে বলে দিল ইন্ডিয়ার চামচা। ডোনাল্ড ট্রাম্পই বলে দিয়েছে ইন্ডিয়ার চামচা, পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তুমি ইন্ডিয়ানকে সাপোর্ট করছো। নিকি হেলি পরিষ্কারভাবে বলেছিল যে আমি কাউকে সাপোর্ট করছি না। নিকি হেলি জানিয়ে দিয়েছিল যে ভাই আমি ইকোনমিক অ্যাডভাইসার, আমি একজন টিভির অ্যাঙ্কার, আমার যে দিকগুলো মনে হচ্ছে, আমি আগের সরকারের সাথেও ছিলাম, কিন্তু আমার যে দিকগুলো মনে হচ্ছে সেই দিকগুলো তুমি ভুল করছো, এরকম ভুল করো না। পরিষ্কারভাবে নিকি হেলি জানিয়ে দিয়েছিল। দেখুন একটা কথা আমি আপনাদের বলি, রাজারও সম্পত্তি ধ্বংস হয়, রাজাও একদিনে ভিখারিতে পরিণত হয়ে যায়। আজ ডোনাল্ড ট্রাম্পের সেম অবস্থাই হলো। যে ডোনাল্ড ট্রাম্পের আওয়াজ শুনে বিশ্বের তাবৎ তাবৎ দেশরা ভয়ে থরথর করে কাঁপতো, ব্যবসা করতে দেবে না, টাইপ লাগিয়ে দেবে, এই ধ্বংস করে দেবে, এত আগ্নেয়াস্ত্র আছে। আর সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ধ্বংস, আমেরিকা ধ্বংস। আমি ধ্বংসই বলবো, কারণটা কি দেখুন আপনারা। কারণ রোমান এম্পায়ার যদি আপনারা দেখেন, যার এলাকা ছিল কোথায়, আমেরিকা থেকে ইউরোপিয়ান ইউনিয়ন, বিশাল বড় এলাকা। আজ রোমান এম্পায়ার কোথায় মার্কেটে? নেই তো, নেই তো। আলেকজান্ডার যে পুরো রোমকে ধ্বংস করেছিল, দখল করেছিল, আজ আলেকজান্ডার কোথায়? নেই। ব্রিটিশ রাজ যে ভারত ছাড়া বিভিন্ন বিশ্বে প্রায় 16টা দেশ দখল করে রেখেছিল, আজকে 2-3টা আইল্যান্ড ছাড়া ওর কাছে আর কিছুই নেই। ভাই রাজারও সম্পত্তি ধ্বংস হয়ে যায়, ঠিক আছে। আর এই বিষয়টাই ইউএসএ ইকোনমিক অ্যাডভাইজাররা ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করছে। আসুন নিকি হেলি আরও একটা পোস্ট আমি আপনাদের সামনে দেখাই। নিকি হেলি পরিষ্কার কথা বলছে, ভাই তো কিছু মিস্টেক তোমার মধ্যে আছে, ইন্ডিয়াকে সম্মান দিয়ে কথা বলো, যেটা ডোনাল্ড ট্রাম্প করছে না। আমি যে সমস্ত এনআরআই ভাইরা আমেরিকায় রয়েছে, আমি ওনাদের রিকোয়েস্ট করবো, আপনারা ডোনাল্ড ট্রাম্পকে একটু বোঝান, আপনাদের রিপাবলিকান পার্টিকে বলুন, বোঝান। ডোনাল্ড ট্রাম্প ভাবছে যে ইন্ডিয়া হচ্ছে পাকিস্তান, এই খেতে বলো খা, বসতে বলো বস। আরে ভাই সেদিন চলবে না, হ্যাঁ সেদিন চলবে না।
কারণ ইন্ডিয়াকে আমি কথা না শোনালে ইন্ডিয়া শুনবে না, ইন্ডিয়াকে ভয় দেখাও, ট্যারিফে ভয় দেখাও, ইন্ডিয়াতে পাত্তাই দিল না। পাকিস্তানকে যখন আসিম মুনিরকে ডেকে পাঠায় আসে, পাকিস্তানে যখন আপনি যান তখন দেখবেন আমেরিকার বিরুদ্ধে কিছু বলা যায় না, বললে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেয়। আমেরিকা যা বলবে পাকিস্তানকে, আমেরিকা পাকিস্তান তাই শুনবে। ভারত কি সেরকম চামচা পেয়েছিস নাকি তোরা? হ্যাঁ, ভারত তোদের কথা শুনবে, উঠবে, বসবে, ওটা ওসব পাকিস্তানকে দিস, পাকিস্তান তোদের কথা উঠবে, বসবে, খাবে, ঘুমাবে, আমাদের দিয়ে কোনো লাভ নেই। ডোনাল্ড ট্রাম্প ভুল খেলাটা এখানে খেলে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ভুল খেলাটা এখানে খেলে দিয়েছে। আর নিকি হেলি সেটাই সাবধান করে দিয়েছে যে পাকিস্তান এবং ভারত ঝুঁকেগা নেই, যেটা ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল, ভারত ঝুঁকেগা নেই। পুষ্পা ডায়লগ না? হ্যাঁ, ভারত ঝুঁকবে না ভাই। ভারতে যার কাছে মনে হবে তেল সস্তায় দেবে, সে তার কাছ থেকে তেল কিনে। ভারত তো বলেছে তোমার সঙ্গে শত্রু বানিয়ে লাভ নেই, তুমি আমার কম পয়সা তেল দাও। পরিষ্কারভাবে ভারত জানিয়েছে তুমি আমার কম পয়সা তেল দাও, আমি তোমার কাছে তেল কিনবো, আমি যার কাছে সস্তায় পাবো তার কাছে কিনবো। আর তুমি ভেবেছো আমি পাকিস্তান? আবার পাকিস্তানও দেখুন যে পাকিস্তানকে বারবার মানে আমেরিকা নিজে হাতে কন্ট্রোলে রাখতো। যখন ওয়াং হি চায়না বিদেশ মন্ত্রী ভারতে আসলো, ভারতে আসার পর তো সে পাকিস্তানও গেছিল, আফগানিস্তান হয়ে পাকিস্তান গেছে। সেই যখন পাকিস্তান গেল ওয়াং হি, পাকিস্তান যাওয়ার পর পাকিস্তানের যে ফরেন মিনিস্টার, এই দেখুন ইসাক দাদ, পাকিস্তানের যে ফরেন মিনিস্টার, এ কানে কানে ফুস মন্ত্র দিয়ে দেয়। এবং কানে কানে ফুস মন্ত্র দিয়ে দেওয়ার পর ইও ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে চলে যায়। কি বলে না, একটা কথা বিষয় আছে ডোনাল্ড বাবু, এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে অপারেশন সিন্দুর চলছিল, যা সিজ ফায়ার নিয়ে আলোচনা হচ্ছিল, আমেরিকা কিন্তু আমাদের ফোন করেনি এই যুদ্ধ থামানোর জন্য বা এই লড়াই থামানোর জন্য, মানে ফোন করেনি, বলেনি যে তোমাদের হেল্প করব। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আগে থেকে ঢাক ঢোল সব পিটিয়ে দিল। হ্যাঁ, আমি ভারতকে বলেছি থামানোর জন্য, পাকিস্তানকে বলেছি, কিন্তু যখনই চায়নার ফরেন মিনিস্টার ওয়াং হি আসলে কানে কানে ফুস মন্ত্র দিয়ে দিল, তখনই এও চেঞ্জ হয়ে গেল। তাহলে ভাবুন, আমেরিকার কাছ থেকে সবাই কিন্তু এক এক করে সরে যাচ্ছে, আমেরিকার পাশে সবাই এক এক করে সরে যাচ্ছে, সব ঘুরে যাচ্ছে। লাগাও না ভারতের ওপর 50% ট্যারিফ কেন লাগিয়েছো, 500% ট্যারিফ লাগাও। ভারত কি ভয় পাই তোমাদের দেখে? আরে ইন্ডিয়ান সিভিলাইজেশন সব থেকে ওল্ডেস্ট সিভিলাইজেশন, মাথায় রাখার চেষ্টা করো। তখনও কিন্তু মানে তোমাদের সিভিলাইজেশন আসেনি, সব থেকে ওল্ডেস্ট সিভিলাইজেশন। মাথা নত নয়, মাথা উঁচু করে আমরা বাঁচতে শিখেছি। এটা ডোনাল্ড ট্রাম্পকে বোঝা উচিত। আর ডোনাল্ড ট্রাম্প আর একটা বিষয় কি করছে জানেন? এই যে দেখুন আপনি এই লোকটা সার্বিও গর্গ, এই সার্বিও গর্গকে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে তাদের সুপ্রিম কোর্টে, তাদের কোর্টে ধাক্কা খেয়েছে যে আপনি কার পারমিশনে আপনি ভারতের ওপর 50% ট্যারিফের কথা ঘোষণা করেছেন। কারণ ট্যারিফ লাগানোর দায়িত্ব তো মানে আমেরিকা পার্লামেন্টের।
সেনেটদের কথা, আপনি যে প্রেসিডেন্ট, আপনি কার নির্দেশে লাগিয়েছেন? এরকম একটা ধাক্কা খেয়েছে, আবার ধাক্কা খাচ্ছে কিসে? সার্বিয় গর্গ নিজের দলের লোককে ভারতে অশান্তি লাগানোর জন্য পাঠাচ্ছে সার্বিয় গর্গকে। আর সার্বিয় গর্গ হচ্ছে সেই ব্যক্তি, অল্প বয়স, যার কোনো ডিপ্লোম্যাটিক নলেজ নেই, সেই ব্যক্তি যে কিনা ডোনাল্ড ট্রাম্পের ডান পকেটে ঢুকে থাকে, ডোনাল্ড ট্রাম্পের কথায় উঠে বসে, নিজের লোককে পাঠাচ্ছে ভারতে আরো অশান্তি করো, ফরেন মিনিস্টারের সঙ্গে কথা বলো, মিটিয়ে নেওয়ার ব্যাপার না, মিটে নেওয়ার ব্যাপার হলে কিন্তু পাঠাতো না, এতদিন কিন্তু অ্যাম্বাসেডর পাঠায়নি, এখন পাঠাচ্ছে কিসের জন্য? অশান্তিটা আরো লাগানোর জন্য, আরো অশান্তি লাগানোর জন্য। কিন্তু দেখা যাক ইনি আসেন কি না, কারণ ব্যাপারটা হচ্ছে সার্বিয় গর্গকে বলা হয়েছে পুরো সেন্ট্রাল এশিয়া এবং সাউথ এশিয়ার মধ্যে পুরো জায়গাগুলো উনি দেখবে, মানে আফগানিস্তান, বালুচিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মায়ানমার, মলদ্বীপ, সবে একজনই অ্যাম্বাসেডর ইউএসএ থাকবে। তো এখানে তো গন্ডগোল, সার্বিয় গর্গ একবার ভারতের সঙ্গে কথা বলে, আমেরিকা গিয়ে আরেকটা কথা বলে গুণগান করবে, এভাবে তো অশান্তি আরও লাগাবে। এই জন্য একটা বীজ পুঁততে চাইছে ভারতের ওপর এবং নিজের লোককে, কিন্তু আসবে কি না সন্দেহ, কারণ এক্ষেত্রে সিলেকশন প্রসেস, অ্যাম্বাসেডর সিলেকশন প্রসেসটা অনেক টাফ আমেরিকাতে, পার্লামেন্টে ভোট লাগবে, মেজরিটি লাগবে, তো দেখা যাক কি হয়। আর অপর দিক থেকে চায়না এমন একটা খেলা খেললো, আমেরিকা ঘাবড়ে গেল। কি খেলা? খেলাটা হচ্ছে এসিও সাবমিট হচ্ছে চায়নাতে, হোস্ট করছে রাশিয়া। এবার প্রশ্ন হচ্ছে এসিওতে কটা দেশ আছে? 10টা, আরো 10টা দেশ, মানে টোটাল 20টা দেশ। কোথায় লেখা আছে গো? আচ্ছা, 20টা কান্ট্রি, ওয়ার্ল্ড লিডাররা আসছে এশীয় সাবমিটে, এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যাচ্ছে, নরেন্দ্র মোদীও যাচ্ছে। আমেরিকার নজর থাকবে এশীয় সাবমিটে কি হয়, কারণ এতগুলো দেশ, মানে 20টা দেশ একসাথে এশীয় সাবমিট হচ্ছে, একসাথে এশীয় সাবমিট হচ্ছে, পুরো নিউ একটা ওয়ার্ল্ড তৈরি করছে চায়না। চায়না দেখা যাচ্ছে, দেখো ভাই আমারও বন্ধু আছে। এবং আশ্চর্যের বিষয় হলো ইউএন সেক্রেটারি, যার অ্যালাউ নেই মিটিংয়ে, মানে মাত্র বিভিন্ন দেশে প্রেসিডেন্ট বা পিএমরা আসবে, সেখানে ইউএন সেক্রেটারিও আসছে, সেক্রেটারি জেনারেল উনিও আসছেন। চায়না দেখিয়ে দিচ্ছে আমারও বন্ধু আছে অনেক, আমেরিকা তুমি একা নও, একা নও, নতুন একটা ওয়ার্ল্ড। এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, আমাদের ফরেন মিনিস্টার জয়শঙ্কর স্যার, জয়শঙ্করকে যখন জার্নালিস্টরা জিজ্ঞেস করেছিলেন যে আপনারা ব্রিক্স কেন করছেন বা এসিও সামিটে কেন যাচ্ছেন, বলে দেখুন আপনারা G7-এ আছেন, সবাইকে তো অ্যালাউ করেন না, বড় লোকরা থাকবে, তো আমরা সবাই এক হয়ে ব্রিক্স করে দিই, করে দিল। আর এই ব্রিক্স যখন আপে যাচ্ছে, ডলার তখন নিচে নামছে। এইটাকে ডোনাল্ড ট্রাম্প নিচে নামতে চায় না, এইটা চাইছে ব্রিক্স ওপরে নিয়ে যেতে। এইটাই হচ্ছে আসল পুরো খেলাটা। আর যে খেলা খেলতে গিয়ে ট্যারিফ হ্যান ত্যান করলো এবং ডোনাল্ড ট্রাম্পের পাশে আজকে বিশ্বের 20টা দেশ সরে গেল। কেমন লাগলো আপনাদের আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে। টাটা।